সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম, অন্যান্য ধর্মের প্রতি শুভেচ্ছা। তো ইতিমধ্যে আমাদের আপডেট অনেক ভিডিও দিয়েছিলাম, তো সেই প্রেক্ষাপটে সেই ধারাবাহিকে আজকে একটা ভিডিও আপডেটেড আপনাদের যে সতেরো নম্বর ব্যাচ বিদায়ের ভিডিও আপনারা দেখেছেন দুই খণ্ডে, মানে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টে দেখছেন। আসলেই মানে একসঙ্গে নয়জন বিদায় নিয়েছেন আমাদের ভিতর থেকে, যার ফলে ভিডিওটা অনেক লং। তো সেই ক্ষেত্রে আমাদের ভিডিওটা পার্ট করতে হয়েছে। সেই প্রেক্ষাপটে ধারাবাহিকে আজকে আমাদের তৃতীয় পার্ট, সেই ভিডিও সতেরো নম্বর ব্যাচের তৃতীয় পার্ট আজকে। ইতিমধ্যে আমরা দুইটি পার্ট দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন। তো আজকের পার্টটা আপনারা অবশ্যই দেখবেন, যেহেতু আমাদের নয়জন স্টুডেন্ট একসঙ্গে বিদায় নিয়েছেন এবং আমাদের পরবর্তী ব্যাচ চলতেছে, এটা ঈদের আগ পর্যন্ত চলবে ইনশাল্লাহ। ঈদের পরবর্তীতে আমরা আবার ব্যাচ শুরু করব। তো পুরো ভিডিওটা দেখেন, ভিডিওর ভিতরে আমরা কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সম্মানিত শ্রোতা, আপনারা যারা এই ভিডিওর প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট দেখেন নাই, অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আমরা যে বাকি আরও সাত ভাইয়ের সঙ্গে কথা বলেছি, সাতজন ভাইয়ের সঙ্গে কথা বলেছি, সেটা আমরা প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টে দিয়েছি। আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেন নাই তারা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ভিডিওটা দেখে নেবেন। আজকে আমরা বাকি যে দুইজন আছে ভাই, আমাদের দুইজন ভাইয়ের সঙ্গে কথা বলবো। কথা বলে মানে আমরা আজকে তৃতীয় অথবা শেষ পার্ট, আমাদের আজকের ভিডিওটা শেষ পার্ট। তো চলুন আমরা বাকি দুইজনের সঙ্গে কথা বলার চেষ্টা করি।
যাই হোক দর্শক, যেহেতু আমরা এখানে বানোয়াট কিছু করি না, আমরা প্র্যাকটিক্যালভাবে শেখানোর পরে তাদের মুখ থেকে আমরা কথাগুলো শোনার চেষ্টা করি, আদৌ আসলে তারা কতটুকু শিখলেন বাস্তবতার সাথে মেলানোর চেষ্টা করি। যাই হোক, সর্বশেষ আমাদের আরো দুই ভাই আছে। মিজানুর ভাই, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বর্তমানে আপনার কাজের আপডেটটা কি?
আপডেট খুব ভালো অবস্থা আছে।
আচ্ছা, এই এখন পরিপূর্ণ আপনি এই সার্ভিসগুলো দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
তো এই যে আমাদের সামনে যে ডিভাইসগুলো আমরা দেখতেছি, এই ডিভাইসগুলো এখন কি পরিপূর্ণভাবে মানুষকে মানে সেবা বা সার্ভিসটা পরিপূর্ণ দিতে পারবেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কনফিডেন্স আছে তো? তো এর আগে কি আপনি এই ডিপার্টমেন্টে ছিলেন?
এই ডিপার্টমেন্টে ছিলাম না, এখানে আইসাও একটু ভয় ভয় মনে হয়েছে, কিন্তু তিন চার দিন কাম করার পরে দেখি যে না, ইনশাআল্লাহ পরিপূর্ণ সেবা নিয়ে যে চলে যেতে পারবো।
আচ্ছা, মাশাআল্লাহ। যেহেতু প্রচন্ড গরম হচ্ছে, আমরা সংক্ষেপে শেষ করে দেব। তো যেহেতু আপনি শিখছেন, মোটামুটি আপনার কাছে এখন কি মনে হচ্ছে, বা আপনি শুরুর অনুভূতি তো শেয়ার করলেন, এখন যে শিখছেন সেই অনুভূতিটা কি আপনার?
না, এখন কোনো সমস্যা নাই। আসার যে নতুন আসতে চায় তারাও আসতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, থাকা খাওয়া নিয়েও কোনো সমস্যা নাই। এবং প্র্যাকটিক্যালভাবেই কাজ শেখানো হয়।
প্র্যাকটিক্যাল ভাবে, মানে আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে করানো হয়েছে, পরিপূর্ণ কাজ সবকিছু নতুন ভাবে করানো হয়েছে?
জি জি, ইনশাআল্লাহ।
যাই হোক, আমরা তো সবকিছু আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবেই করাইছি, কারণ যেহেতু এগুলো আপনাদের শুধু ট্রেনিং করাইলে হবে না, সবকিছু প্র্যাকটিক্যাল ভাবে করাইতে হবে, রান করাইতে হবে, তাহলেই এটা মানে পরিপূর্ণ কাজ আপনারা যা সাকসেস করতে পারবেন। যাই হোক, আপনার দোকানটা কোথায় হবে?
আমার দোকান হলো আমার জেলা হলো পটুয়াখালী, গলাচিপা থানা, আমখোলা বাজার।
আচ্ছা,
আমখোলা বাজারে খেয়াঘাটের আশেপাশেই দোকান হবে।
দোকান হবে খেয়াঘাটের আশেপাশে হবে ইনশাল্লাহ, অবশ্যই।
দোকান নেই নেই কিন্তু ওখানে ইনশাল্লাহ।
যেহেতু কাজ যেহেতু শিখছেন অবশ্যই দোকান দিবেন, এই উদ্দেশ্য মানে প্ল্যানিং ছাড়া তো আর একজন কাজ শিখে না।
জি,
তো সেই প্রেক্ষাপটে যারা দর্শক আপনারা অ্যাড্রেসটা শুনলেন, এই আশেপাশে যারা আছেন অবশ্যই আমাদের মিজানুর ভাইয়ের কাছে আপনারা সার্ভিসটা নিতে পারবেন নিঃসন্দেহে, সেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তো সর্বশেষ আপনি আর কিছু বলতে চান? আপনি দর্শকদের উদ্দেশ্যে আজকে যাচ্ছেন, আপনার অনুভূতি সম্পর্কে কিছু বলতে চান কিনা?
অনুভূতি তো এক জায়গায় ছিলাম, আমাকে ছোট একজন ওস্তাদ ছিল, এ নিয়ে দশজন ছিলাম, তাই সবার একটু মোটামুটি দেখ খারাপ লাগে, খারাপ লাগলেও বলার কিছু নাই, যার যার কর্মস্থলে চলে যেতে হবে, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক।
আর নতুন যারা আসতে চায় আসতে পারে নিঃসন্দেহে, থাকা খাওয়া কোনো সমস্যা নাই, কাজ শেখারও কোনো ভয় নাই, সিস্টেমও ঠিক আছে, সিফটি বাই সিফটি, একটার পরে একটা সব ওকে।
আমাদের সিস্টেম ঠিক আছে? আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। যেহেতু আমরা আর ভিডিওটা লং করবো না, অনেক লং হয়ে গেছে। সর্বশেষ আমরা আমাদের আরো এক ভাই আছে, রতন ভাই, ওনার সঙ্গে আমরা কথা বলে শেষ করে দিব। তো দর্শক আপনারা যারা এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো কি অবস্থা রতন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ওস্তাদ।
আচ্ছা, তো এখন যেহেতু আজকে আমাদের কিসের ভিডিও ভাই?
আজকে আমাদের কাজের শেষে ভিডিওর বিদায় অনুষ্ঠানের ভিডিও।
বিদায়ের ভিডিও। তো যাই হোক, এখন বিদায় মানেই অনেক কিছু, বিদায়ের অনেক ব্যাখ্যা আছে, কারণ এক পর্যায়ে কোনো বিদায়ের ব্যাখ্যা হয় না। তো সেই প্রেক্ষাপটে এখন আমরা এটা পয়েন্টে চলে যাই। আপনার কাজের আপডেটটা কি, বর্তমানে উপস্থিত কি অবস্থায় আছেন, আপনি যা সার্ভিসটা দিতে পারবেন কিনা?
জি ওস্তাদ, খুব ভালো অবস্থায় আছি। আমরা আশা করিনি ওস্তাদ যে এক মাসে এইভাবে কোর্সটা নিয়ে আমরা কাজ করতে পারবো। আমার ভয় ছিল যে আসলে এক মাসে যে এইভাবে আমরা কাজ শিখতে পারবো এটা কখনো কল্পনা করিনি। কিন্তু এইখানে আইসা যখন দেখলাম যে এক সপ্তাহে আমরা যতটুকু আগাইছি, যেই সুন্দরভাবে করে ধাপে ধাপে কাজগুলো বোঝানো হয়েছে, খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে কাজগুলা, এই জন্য আমরা খুব সুন্দরভাবে কাজ শিখতে পারছি বা মনেও রাখতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার
কখনোই ভাবি নাই যে এইভাবে কাজগুলো শিখতে পারবো এক মাসের কোর্সে।
আসলে আমাদের বয়সটা কাজ শেখার বয়স না, কারণ যেহেতু আমরা এই কাজটা দীর্ঘদিন শেখার জন্য ব্যয় করতে হয়, তারপরেও যে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে খুবই সীমিত সময়ের ভিতরে, তো সেখানে কি আপনারা সন্তুষ্ট আছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট আছেন। তো যাই হোক, এখন কি কাস্টমারকে যাওয়ার পরে পরিপূর্ণ সার্ভিসটা দিতে পারবেন?
জি ওস্তাদ, সব দিকে আল্লাহর রহমতে সঠিকভাবে আমরা সার্ভিস দিতে পারবো।
ইনশাআল্লাহ অবশ্যই পারবেন, কারণ আমরা যেহেতু প্র্যাকটিক্যালভাবে শিখিয়েছি, আমরা বিশ্বাস করি এটা, যেহেতু আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি যে কে পারবে কে পারবে না, অবশ্যই আমরা সবাই সাকসেস। আমরা মনে করি যে আপনিও পারবেন, অবশ্যই পারবেন। তো আজকে যেহেতু আমাদের মানে বিদায়ের ভিডিও, আর কখনোই আমাদের ভিডিওতে দেখা হবে না ওইভাবে প্রকৃত অর্থে, তো সেই জায়গা থেকে আপনারা শুরুতে যে আমরা আর আর দুইটা বক্তব্য নেব শর্টকাটে। তো একটা বিষয় হলো, যারা দূর দূরান্ত থেকে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান, বা আসতে পারবে কিনা, এখানে শিখতে পারবে কিনা, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
জি ওস্তাদ, যেইখান থেকে আসুক, যেই প্রান্ত থেকে আসুক, ইনশাল্লাহ এখানে এসে তারা সম্পূর্ণভাবে কাজ শিখতে পারবে, কোনো ভয় নেই। যেহেতু আমরাও এক একজন এক এক দেশের থেকে আসছি, আইসা খুব সুন্দরভাবে কাজ শিখছি, কখনো কল্পনা করি না যে এইভাবে আমরা কাজ শিখতে পারবো।
আচ্ছা আচ্ছা
তা আমরা যে এখন কাজ শিখতে পারছি, আমাদের আগে আরও ষোলো নাম্বার বেচ গেছে, তো ওরাও গেছে, ওরাও কাজ শিখে গেছে, আমরাও কাজ শিখলাম।
আচ্ছা আচ্ছা,
তো আগামীতে যারা আসবে তারাও খুব সুন্দরভাবে কাজ শিখতে পারবে।
অবশ্যই। তো এখানে ভাই থাকা খাওয়া নিয়ে কোনো ধরনের প্রবলেম হচ্ছিল কিনা আপনাদের?
না, থাকা খাওয়া নিয়ে কোনো সমস্যা নাই। আমাদের জন্য থাকা খাওয়া খুব সুন্দর ব্যবস্থা এবং গোসল টোসল যা আছে সবই এখানে খুব সুন্দরভাবে ব্যবস্থা করা।
আচ্ছা, যাই হোক, এখন সর্বশেষ আমরা মানে জানলাম সবকিছুই। এখন মানে আপনি যে আজকে চলে যাচ্ছেন, আমরা যে সবাই চলে যাব, তো এই বিষয়ে আজকের অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন সংক্ষেপে।
জি ওস্তাদ, এইখানে আমরা সবাই ছিলাম ভাইয়ের মতন এবং বন্ধুর মতন, খুবই ভালোভাবেই ছিলাম, সবাই সম্পর্কে খুব ভালো ছিল।
আচ্ছা,
কিন্তু এখন চলে যাব, খুবই খারাপ লাগতেছে, কিন্তু তারপরেও কিছু করার নেই ওস্তাদ। এখন সবারই যার যার ব্যবসা নিয়ে কাজ করতে হবে।
এটাই স্বাভাবিক, কারণ এটা যাইতেই হবে, যার যার ব্যবসা নিয়ে বিজনেস নিয়ে কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। কারণ আমরা প্রকৃত অর্থে এখানে কেউ থাকার জন্য আসি নাই, শেষের বেলা আমাদের খারাপ লাগে একটু, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সর্বশেষ আপনার দোকানটা কোথায় ভাই একটু যদি শেয়ার করতেন আমরা বলতাম।
আমার থানা হয়েছে খিলগাঁও, দোকান হয়েছে আমার মেরাদিয়া তেরমোহনী, তেরমোহনী
মেরাদিয়া তিন তিরমোহনী, আমাদের এই রামপুরা নাকি?
রামপুরা
জি, এই ঢাকার ভিতরে রামপুরা তিনমোহনী নাকি তিরমোহনী বাজার।
তেরমোহনী বাজার।
তো যাই হোক ভিউয়ার্স, ওখানে তো আপনার রানিং দোকান আছে তাই না?
হ্যাঁ, আমার রানিং দোকান আছে।
আর যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা এই তিনমোহনী বাজারের আশেপাশে আছেন রামপুরা ঢাকার ভিতরে, তো অবশ্যই আমাদের সার্ভিসটা নিতে পারবেন। আমাদের রতন ভাইয়ের কাছে পরিপূর্ণ সেবা বা সার্ভিসটা নিঃসন্দেহে নিতে পারবেন, এটা আমরা আশা রাখতেছি, কারণ আমরা কনফিডেন্সের সাথে বলতে পারি, কারণ যেহেতু আমরা তাদেরকে শেখানোর চেষ্টা করেছি, যতটুকু শেখাইতে পারছি আসলে আলহামদুলিল্লাহ তারা পরিপূর্ণ সেবা সার্ভিসটা আপনাদের ভিতরে দিতে পারবে, এটা আমরা বিশ্বাস করি। যাই হোক, সর্বশেষ আমাদের টিচার আছে, ওনার সঙ্গে একটু কথা বলবো সংক্ষেপে, যে ওনাদেরকে আপনি মানে যেহেতু গাইড করেছেন, তো ওনার সঙ্গে একটু সংক্ষেপে কথা বলে শেষ করে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো স্যার, আপনি যেহেতু এনাদেরকে সবাইকে গাইড করছেন, ওনারা আজকে সবাই সাকসেস, সেই সাথে আমরা সাপোর্ট দিয়েছি, ঠিক আছে। আপনি যেহেতু চব্বিশ ঘন্টাই বলা চলে তাদের সাথে ছিলেন, তো আজকে যেহেতু ওনারা চলে যাচ্ছে, আর তার আগে যে ওনারা আজকে যে কাজ শিখে চলে যাচ্ছে বা শিখতে পারছে মোটামুটি একটা মানে তাদের মুখেরই ভাষ্য অনুযায়ী তারা যে শিখতে পারছে আলহামদুলিল্লাহ, তারা যে সন্তুষ্ট, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
এই বিষয়টা এখন নিজের কথা তো নিজে বলা যাবে না, কারণ ছাত্ররা যারা শিখছে, যে ভাইরা আসছিল, তারা তো নিজের মুখে বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে আমাদেরও একটা আহ, মানে ইয়ে আছে, অভিজ্ঞতা অভিজ্ঞ আছে অভিজ্ঞতা আছে যেটা যারা শিখতে পারছে কিনা, কাজ একটা দিতে পারবে কিনা, ভালোভাবে সেবাটা দিতে পারবে কিনা, এই বিষয়ে এখানে যারা আসছে সবাই পারে।
সবাই পারে,
এখন হয়তো এর মধ্যে একটু উনিশ বিশ আছে, যাদের এখনো মনে করেন যারা তার ধরছিল না বা এই ওয়্যারিং বিষয়ে বা ইলেকট্রিক্যাল বিষয়ে তাদের কোনো ধারণাই ছিল না, তারা আসে প্রথম চান্সেই যেটা মানে আমি ফেস করছি আর কি, যে ওস্তাদ এটা পারবো কি না, এটা কেমন, এই একটা মোটর বা এই কয়েল, কয়েলের তার বাঁধতেছি বা তোমার তার দেখে ওরা বলতেছে এটা কেমন করে কীভাবে হয়।
এটা স্বাভাবিক। আচ্ছা আচ্ছা
তারপরে যখন সে বাঁধলো তখন তার মধ্যে একটা কনফিডেন্স আসে যে না সে পারবে। আর মোটর এইভাবে যে পেঁচানো আছে, ও বুঝতেই পারে না যে কেমন করে পেঁচানো হয়, এটা কি ওর দ্বারাই সম্ভব, উনি যে পেঁচাবে ওনার দ্বারাই কি এটা সম্ভব।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
যখন উনি আবার এটা করে তখন কয় না আমার দ্বারা এটা সম্ভব, এবং সে আরও ভালো করতে চায়।
সম্ভব, আচ্ছা
আবার ধরেন যে এরপর ওয়্যারিং, ওয়্যারিং মোটামুটি টুকটাক ইয়ে আছে, কিন্তু কন্ট্রোলারে সবারই একটা ভয় থাকতো যে কন্ট্রোলারে আমরা কি করব, কন্ট্রোলার আমাদের কি ভ্যানি শিখাবে না এই মিশুক বা স্যান্ডি শিখাবে নাকি এই যে ডাটাই শিখাবে, এটা নিয়ে সবার একটা মানে ধারণা থাকে যে আমরা এইখানেই মূল ফোকাসটা আসে হলো কন্ট্রোলারে, যে কন্ট্রোলার আমরা ওকে করতে পারবো কিনা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে যারা আছে সবাই দুই চারটা করে কন্ট্রোলার ওকে করছেই, এবং এটা যতটুকু ধারণা দেওয়া হয়েছে আমি আশাবাদী যে তারা এই বিষয়ে আরও ভালো কিছু করবে সামনে এবং করতে পারবে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনার কাছে আজকে আনন্দিত লাগতেছে তো, যেহেতু আপনি ব্যাচ রান করলেন।
হ্যাঁ, একদিক দিয়ে আনন্দ লাগতেছে, আবার একদিক দিয়ে এরা একসাথে ছিল এবং এই গ্রুপটা আমি দেখছি যে এদের মধ্যে সব সম্পর্কটা অনেক ভালো ছিল, ইউনিটিটা খুব ভালো ছিল।
আচ্ছা আচ্ছা
কাউকে একটা কোনো কিছু বুঝে দিলে পারে এই জিনিসটা দ্বিতীয়বার ওই জায়গায় বুঝে দেওয়া লাগতো না, ওই জিনিসটা এরা সবাই মিলে মনে করে এটা সরাই নিত এবং আলোচনা করে এটার একটা সমাধান নিয়ে আসতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে বুঝতো না তাকে আমার আর বুঝে দেওয়া লাগেনি, ওনারাই বুঝে নিয়েছে ওনাদের থেকেই।
আচ্ছা যা
এটা একটা অনেক ভালো। এবং আমি সবার উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই যে যারা এখানে আসছিল তাদের মধ্যে একটা যোগাযোগ যেন ভালো থাকে। আমি আশা করি তারা যোগাযোগ রাখবে, হয়তোবা কোনো একটা সমস্যা হলে পারে বা কোনো দরকার হলে পারে, হয়তোবা এমনও এই কাজের বাহিরেও তো হতে পারে যে আমি এক জায়গায় গেলাম, সেখানে যেয়ে দেখতেছি যে একজন এখানকার ছিল, তার সাথে আমি যোগাযোগ করে ওখানে যাইতে পারবো, এবং সবাই হেল্পফুল আর কি।
অবশ্যই। আচ্ছা অবশ্যই। আচ্ছা, যাই হোক, তো সর্বশেষ মানে যেহেতু আমরা ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আর লং করবো না। সর্বশেষ যেহেতু এই ব্যাচটা রান হয়ে গেছে বা কমপ্লিট হয়ে গেছে, সবাই আজকে বিদায় নিচ্ছেন। আমাদের ষোলো নম্বর ব্যাচও কি আঠারো নম্বর ব্যাচও রান চলতেছে, রানিং চলতেছে। ঈদের আগে তো আর আমাদের কোনো ব্যাচ নাই, মানে যেটা ব্যাচ আছে কন্টিনিউ আঠারো নম্বর এটা শেষ করে দিয়ে আমরা ঈদের ছুটি রাখবো।
না,
ঈদের পরে আমরা জুলাইয়ের এক তারিখ থেকে আমাদের আবার নতুন ব্যাচ রান হবে। তো সেইখানে যারা আসতে চায়, তো আপনি কি বলতে চান ওই উদ্দেশ্যে?
যারা আসতে চায় নির্ভয়ে এখানে আসতে পারেন।
আচ্ছা
যদি মনে করেন যে একবার যাবো যাবো না এইরকম করলে হবে না, এখানে আসেন, আসার পরেই বুঝতে পারবেন যে কী হয়। আর এখানে যারা আমাদের যে ভাইয়েরা শিখলো এদের মধ্যে তো আমরা এরকম জোরপূর্বক কোনো কিছু বলি না যে ভাই আপনার বলাই লাগবে, এটা না বললে পারে যাইতে দেবো না, এরকম কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা
এদেরকে অনুরোধও করা হয়নি যে আপনারা এই জিনিসটা বলেন যে আমরা এটা শিখাই নাই, এটা আপনি বোঝেন না, এটা বলেন। এটা তাদের মুখের ভাষ্যই এবং তারাই বলতেছে তারা যতটুকু জানছে আমরা ততটুকু জানাইতে পারছি।
আচ্ছা আচ্ছা।
এই এইটা ভাবে এখন যে এখানে আসবে সে নির্ভয়ে এখানে আসতে পারে।
আচ্ছা,
এখন প্রথমে অনেকে আছে, এই নয় জনের মধ্যে যে সবাই শক্তিশালী এরকম না, এই নয় জনের মধ্যে অনেকে আসেই মনে করেন শুরু হয়ে গেছে, এটা কি পারবো, এত তার এত কিছু আমি কীভাবে কী করবো, আমি জীবনে এখানে হাতই দিইনি। কিন্তু ওনারাই আজকে বলতেছে যে না আমি পারবো, করতে পারবো, আমি এটাতে সাকসেস। এটা তো আমাদের মুখের কোনো ইয়ে না, ওনাদের ওই নয় জনের মধ্যেই ওনারাই বলতেছে যে আমরা পারবো। একটা এখানে সবচাইতে কম বয়সী যে আমাদের ছেলে আলিমুল, সে তো মনে করেন যে অনেক ছোট, সে বুঝতো কম বা ইয়ে করতো, কিন্তু এমনভাবে এখানে সিস্টেমের মধ্যে পড়ে গেছে সে, সে না বুঝে উপায় নাই। এখন সেই মনে করেন যে এই ব্যাচের মধ্যে মোটামুটি একটা টপে আছে আমার ইয়েতে।
যাক যাক মাশাআল্লাহ।
সে কালকে একটা যে কন্ট্রোলার উঠাইছে, যেটা মনে করেন ধরেন খুব সমস্যার মধ্যেই ছিল আর কি, এটাই সে উঠাইছে, উঠে এখন সেই নিজে বলতেছে আমি ওস্তাদ সাকসেস।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। যাই হোক, আপনাকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, যেহেতু আমাদের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, প্রায় আমাদের চল্লিশ মিনিটের ভিডিও হচ্ছে। তো যাই হোক, সম্মানিত দর্শক সুধী, আপনারা যারা যে দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আমি একটু কথা বলে শেষ করতে চাই। আপনাদের এই যে চল্লিশ মিনিটের যে আমাদের ভিডিওটা, পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের, এই এই ভিডিওটাই আপনাদের জন্য যথেষ্ট যে আপনারা জাস্টিফাই করার জন্য আসলে আপনারা কোথায় কাজটা শিখবেন বা কোথায় যাবেন। দেখেন, welcome auto service and training centre, প্রচারে মোহাম্মদ মমিনুল ইসলাম, আমি নিজে। এইখানে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমারই নাম্বার, যেটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে থাকি। তো আসলে আপনারা যদি কাজ শিখতে ইচ্ছুক হন, আপনাদের যদি একটু চিন্তাধারা থাকে যে আপনারা অটো ডিপার্টমেন্টের কাজটা শিখবেন, কারণ ভবিষ্যতে এখানে অনেক ডেভেলপ করা যাবে, এটাই স্বাভাবিক। কারণ দেশের বিভিন্ন জায়গায় প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও আমাদের এই অটোটা এখন চলছে, আর এটা বন্ধ হওয়ার সম্ভাবনা আমাদের, এটা বন্ধ হওয়ার সম্ভাবনা আছে বলে আমাদের মনে আর হচ্ছে না, বা এটা আর বন্ধ হবেও না। তো এই লাইনে আমাদের একটা লাইফ আছে, ভবিষ্যৎ আছে। তো অবশ্যই আপনারা সেই যদি কাজটা শিখতে চান, অবশ্যই আপনারা welcome auto service সেন্টারে আসুন, প্রতারিত হবেন না, এটা নিশ্চিত, এটা গ্যারান্টি দিচ্ছি আমরা। আপনাদের থাকা খাওয়া থেকে শুরু করে প্র্যাকটিক্যালভাবে কাজ শেখানো পর্যন্ত সব ধরনের দায়িত্ব আমাদের থাকে, এবং লাইফ টাইম পর্যন্ত সাপোর্টিং আমরা আপনাদেরকে দিব এবং গাইড করব। যতদিন আপনাদের সমস্যা থাকবে ততদিন আমরা আপনাদেরকে গাইড দেবো বা সমাধান করবো ইনশাল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, আমাদের পরবর্তী বেচ শুরু হচ্ছে আগামী আগামী ঈদের পরে, ঈদের পরে এক তারিখ থেকে, জুলাই এক তারিখ থেকে। এখানে সিট সংখ্যা খুবই সীমিত, তো আপনারা যারা আগ্রহী আছেন অবশ্যই এখানে সিট নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নেওয়ার ঈদের আগেই অবশ্যই সবাই সিট নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আর কথা বলবো না। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিওতে।